ইস, এত কাজ, হাট কাজ না, ওই হাতে যত চোট না পড়ার জন্য ওগুলো না ব্যবস্থাগুলো আর কি।
সতর্ক করে দেওয়া।
হ্যাঁ ওটাই, কোন সময় কি হয়, যাই হোক এই আর কি। কাজ রশিতে মানে পাথর বাঁধা আর কি, পাথর দিয়ে টেনে টেনে এরকম করে দেখতেই পারছেন। দেখেন, চলো ভিডিওটা দেখতে থাকো। ওগুলো
কিন্তু আবার বসারে পান না, আরো
দেখেন,
বসার পান না রে, মাছ আসছে কিন্তু ওই হিসেবে
ওয়াও গাইস দেখেন অনেকগুলো। নদীতে আসলাম গাইস, এই যে নদী দেখতেই পাচ্ছেন, কিছু মানে বাচ্চা মাছ মারতেছে ওইদিকে দেখতেই পাচ্ছেন, ওই যে, আর সাথে নৌকা দেখতে পাচ্ছেন। এটা হলো, আমি আছি এখন ভলকাতে। ভলকাতে এই নদীটার নাম হলো সংকোশ নদী, আর এই হলো সেই সংকোশ নদী আর কি, এত বড় নদীটা। আর এখন মানে জলটা একটু কম আর কি, তার জন্য ওই মাঝখানে দেখা যাচ্ছে আর কি, ওইখান থেকে জল যাচ্ছে আর কি। এদিকে অনেকে দিদি আছে যে মানে মহিলারাও কাজ করে আর কি নদীতে, এদিকে দেখতেই পারতেছি আমি করতেছি, আর ওইদিকে শিল ফাটাচ্ছে আর কি। তো যাই হোক, আমি ভিডিওটা দেখাবো, চলো আগে আমি দেখি যে কতগুলো মাছ পাই আর কি, কীভাবে মাছ। বাপরে, এত স্লিপ করে গাইস, মাটিটা এত স্লিপ করে আমি এখনই পড়তাম। তো চলো দেখা যাক কতগুলো মাছ পায়। রশিতে মানে পাথর বাঁধা আর কি, পাথর দিয়ে টেনে টেনে এরকম করে দেখতেই পারছেন। দেখেন, চলো ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে জাল ধরে আছে, আর এদিকে পাথর বাঁধা আছে রশিতে, এরকম করে টেনে টেনে নিয়ে যাচ্ছে। চলো, এই যে পাথরটা এরকম করে যাচ্ছে। তো hello friend, wellcome back to my channel. আশা করছি তোমরা সব ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে ফাইনালি দেখতে পাচ্ছেন আমি এখন আছি নদীতে, আর নদীটা যে এইভাবে জাল পেতে রেখেছে ভাইরা, নিচে দেখতে পাচ্ছেন জালটা এখানে দেখা যাচ্ছে, মানে একদম জলের লেভেলে গাইস। আর ওইদিকে পাথর নিয়ে দুই এক দাদা আর এক ভাই টানতেছে জালটা। তো বেশি কথা বলবো না, চলো দেখতে থাকো ভিডিওটা, কতগুলো মাছ পায়। সত্যি আমি ফার্স্ট টাইম দেখতেছি এভাবে মাছ মারাটা। আস্তে আস্তে আস্তে,
মাছ কিন্তু আসছে। হ্যাঁ, মধু কিন্তু ঠিক নাই।
চলো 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 চলো, দেখো দেখেন গাইস,
সেটাই না, মধু তো দেয় নাই রে, মাছটা যাবে না।
ওই মা মুদিতে মুদিতে
দেখেন ওই যে পাথরগুলো
বসারে পার না, আরো
দেখেন।
বসার পার না রে।
ওয়াও গাইস দেখেন অনেকগুলো। এদিকে জালটা ফাটা আছে দাদা। তো যাই হোক, একবারে অনেকগুলো করে উঠে আর কি। মোটামুটি সাইজটা ছোট হতে পারে, বাট মানে অনেকগুলো করে উঠে আর কি। এই যে দেখেন, আমি ফার্স্ট টাইম দেখতেছি এভাবে মাছ মারা, কারণ আমাদের ওদিকে এরকম নদীও নেই যেভাবে মাছ মারা আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো। আর চারদিকে গাইস কাজ করতেছে আর কি নদীতে জিসিবি দিয়ে। ওইদিকে দেখেন একদম শিলওয়ালার একদম পাহাড় করে রেখে দিয়েছে। ওই যে জিসিবিটা, ওইটা নদীর ওই পার আর কি। ওইদিকে ওই পারটা হলো ওইটা মানে আসাম, আসাম বলে ওইটাকে, ওই সাইডটা। আর জলটা অনেক ঠান্ডা রায়ডাকের তুলনায় আর কি সংকোচের জলটা অনেক ঠান্ডা লাগতেছে আমি। তো যাই হোক, ভিডিওটাকে স্কিপ করবেন না, চলো দেখতে থাকো আর দেখি কতগুলো মাছ হয় আর কি, আর একটু দেখাবো আর কি। আর দুই ভাই ওইদিকে টানতেছে।
তল দিয়ে গেছে
দেখেন মাছ কিন্তু অনেকগুলোই আসছে আর কি।
কিন্তু পারে না রে, পারে না।
হ্যাঁ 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 দেখেন।
মাছ দেখতে মুই হবে না।
দিয়ে তো খোকন ডালগা খালি বাসা দিয়ে টান করে হচ্ছে।
তোমাদের মার জালখানে বসা হয় না, টেরা হয়।
জালখানে
তো যাই হোক, এরা মাছ মারুক এদিকে, ওখানে আর লেট করবো না। ওইদিকে যেগুলো বললাম আর কি, পাথর ফাটানো, যেভাবে পাথর ফাটাইতেছে আর কি, কাটাচাল যেগুলো দিয়ে রাস্তা করে আর কি, তো সেই পাথরগুলো কিভাবে ফাটায় আপনাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো ভিডিওটা। মাটিটা এত স্লিপ করে গাইস, যখন চটি হাতে নিয়ে আমাকে হাঁটতে হচ্ছে খালি পায়ে। তো চলো যাওয়া যাক। আর ওইখানে কাজ করতেছে যে দুই দিদি বললাম, তো চলো দেখাবো কিভাবে পাথর ওঠায় আর কি। ওইখানে দেখেন দিদি কাজ করতেছে।
গাইস গাইস গাছ, এত হার্ড গাছ আর কি। এগুলো বড় বড় পাথরগুলো, বোল্ডারগুলো হয়তো নিচ্ছে আর কি ওনারা। দিদি বড় পাথরগুলো নেন শুধু, এগুলো পাথর নেন আর কি, বড় সাইজটা করে আর কি বের করেন। আচ্ছা, মানে খুঁড়ে খুঁড়ে বড় সাইজগুলো লাগে শুধু নিচ্ছে আর কি ওনারা। দেখেন। বড় সাইজ তল্লি করে টাইম লাগে না, মানে ধর এক প্রতিদিন মানে সারাদিন তো আর কি করেন না, ফাটান না।
না, আরো কাজ আছে না।
হ্যাঁ ওটাই, অনেক টাইম লাগে আর কি। রোদ আজকে যারা রোদ দিচ্ছে, রোদে কাজ
হুম, রোদে তো ফাটা হবে।
এগুলো পুরো ঠিকই হয়েছে। এগুলা পাথরগুলা কি আনিয়ে দেয় নাকি কি জন্য গাড়ি
হুম,
ট্রাক্টর আনিয়ে দেয়, পরে তোমার ফাটে ফাটে কি করে দেয় আর কি ওগুলো। ইস, এত কাজ, হাট কাজ না, ওই হাতে যত চোট না পড়ার জন্য ওগুলা না ব্যবস্থাগুলো আর কি।
একটু সতর্ক দেওয়া।
হ্যাঁ ওটাই, কোন সময় কি হয়, যাই হোক এই আর কি। এগুলো এখান থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে গিয়ে আর কি পাকা রাস্তা, এগুলো তো নিয়ে যায় পাকা রাস্তা করার জন্য।
হুম, রেল ঠেল।
এগুলো পাথরে কাটা সেলগুলো, হ্যাঁ মানে রেল লাইনের যে ধারে যে পাথরগুলো দেয় আর কি, এগুলো। ছাতার নিচে সারাদিন গাইস এইভাবেই রোজগার করে আর কি। যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.